হ্যালো, সম্মানিত উপস্থিতি এবং সুন্দর উপস্থিতি, এডে বহুত মানুষ আছে দেখি কেউ দুঃখ কে বুঝেবার মতো নাই। আসলে একজনের মনের রুচি দিয়ে একরকম, আর কিন্তু মানুষ এখন আল্লাহ আল্লাহ রুচি একজনের হ্যাডিল করে দিয়ে। এখন তিনজন জিনিস আছে, লেবু হতে ইতারা আর সুন্দর করে হারিয়ে না পায়, সিবি সিবি রসিন দেখাই ফেলাই, আর মাঝে মাঝে তো বোঝনের সোলাই এনত দেখাই। ইতের হতা উনিয়ে নে, ইতে হতে বহুত বালা সবাজি দেখুন কলাই হতে কলা হতে ভাই ব্যাগ সকলে আর লান্ডা করি এনে সুন্দর করে মুখের ভিতরে চাবা চাবা হাই ফেলাই, সামিন আবার চল চল হাই ফেলাই। আবার ইতারা দুঃখ নিয়ে নে আবার নারকেল হতে ভাই তুই তো বহুত ঠিক আছস, এই বাঙালি কলবাজি আর সুন্দর করে চামিন সোয়াই কুয়াই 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 এনে আবার এর ভিতরে আচার মারি এনে আবার রসিনা হাই, আবার নারকেল দিয়ে ভিডিও হাই। এটা আর আর রহমত কিন্তু বহুত রকমের মানুষ এসছে, এক ধরনের মানুষের রুচিও দিয়ে এক রকম, তবে ব্যাগ জনের রুচি কিন্তু একখান দিয়ে ঘুরতে গেলে আর অনুষ্ঠান ঘুরি না হয়েছে। এই হতার আর রিকোয়েস্ট করিবেন তো এরকম যেরকম রিকোয়েস্ট করিবেন এরকম গান আছে তারা চালা দিম, তবে সময় দিয়ে ঘুরিব।